আমাদের ট্রান্সফরমার সহ একটা ট্রাক এখানে জব্দ করা হয়েছে। তো জব্দ করা সহ এখানে বেশ কয়েকটা ছোট ছোট রুম আছে যেগুলোতে আমাদের ট্রান্সফরমারগুলো বা ট্রান্সফরমার যেগুলো ইকুইপমেন্ট আছে ওইগুলো এখানে রাখা হয়েছে আর কি। তো আমরা ইয়ে করতেছি, আমাদের যেগুলো ট্রান্সফরমার সিস্টেম থেকে নষ্ট হয়ে গেছে বা হারিয়ে গেছে বা চুরি হয়েছে ট্রান্সফরমারগুলো এগুলোই হবে। এই সময় আমাদের এই ট্রান্সফরমারগুলো চুরি করে এখানে নিয়ে এসে ইয়ে করে স্টোর করে রাখছে আর কি। তো এটা তদন্ত সাপেক্ষে এটা ব্যবস্থা নেবে আইন প্রশাসন।
আজকে সৈয়দপুর থানাধীন কামারপুকুর সাকিনস্থ একটি গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারি বৈদ্যুতিক ট্রান্সফরমার চক্রের সক্রিয় সদস্যরা ট্রান্সফরমার একটি ট্রাকে করে তারা চুরি করে আমিনুল ইসলামের বাসার পাশে একটি গোডাউনে সংরক্ষণের চেষ্টা করছিল। এই গোপন তথ্যের ভিত্তিতে আমার থানার সেকেন্ড অফিসার আমিনুল ইসলামের নেতৃত্বে একটি চৌকস দল তাৎক্ষণিক ঘটনাস্থলে উপস্থিত হলে পুলিশের উপস্থিতি টের পেয়ে দুষ্কৃতিকারী কয়েকজন দৌড়ায় পালায় যায়। একজনকে আমরা আটক করতে সক্ষম হয়েছে। এই সংঘবদ্ধ চক্র বিভিন্ন জেলায় তারা বৈদ্যুতিক ট্রান্সফরমার চুরি এবং আরও বিভিন্ন অপকর্ম করে বলে আমরা তথ্য পেয়েছি। অভিযান অব্যাহত আছে, তল্লাশি কার্যক্রম চলমান। ইতিমধ্যে আমরা ট্রান্সফরমার দুইটি উদ্ধার করেছি এবং ট্রান্সফরমার চোরাই কাজে ব্যবহৃত একাধিক কাটার আমরা উদ্ধার করি এবং আরও অন্যান্য অনেক সামগ্রী আমরা উদ্ধার করতে পেরেছি, সক্ষম হয়েছি। আমাদের তদন্ত অব্যাহত আছে এবং তল্লাশি অব্যাহত আছে। ধন্যবাদ। আমরা এই আসামিদেরকে গ্রেপ্তারের জন্য সর্বাত্মক চেষ্টা অব্যাহত রেখেছি।
এইভাবে দেখেন না কেন?
10 টাকা দেন।
কারণ ভেতর ট্রাকের ভেতর।
আছে, পাইছি পাইছি।
জানেন এই গাড়িটা কোনো কোম্পানি, ওইটা আরেকজনের হাত বদল করতে করতে।
ভ্যানও হয়। এটা দিয়ে তো ক্যারিং করায়।
আমার নাম জানি না।